ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত এইখানে যত কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে আল্লাহ, আমার পর্দার আড়ালে মা বোন যুবক ভাই এবং ওলামায়ে কেরাম প্রত্যেকটা মানুষদেরকে নিয়ে এতিম বেশে কাঙ্গাল বেশে তোমার দরবারে দুইটা হাত বাড়াইলাম আল্লাহ। এখানে যার হাত তোমার পছন্দ হয় তার হাতকে উসিল্লা করে আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। পর্দার আড়ালে আল্লাহ তোমার গুনাহগার বান্দি যারা আছে আল্লাহ মা বোনে হাত বাড়াইলো আল্লাহ, কার মনে কি আছে আল্লাহ আমি জানি না গো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মা বোনের মনের আশা আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া দাও আয় আল্লাহ। যে আমার মা বোন আল্লাহ আজকে এই মাহফিলে প্রতিষ্ঠানকে উপলক্ষ করে আল্লাহ যে দান খায়রাত করেছে গো আল্লাহ, আল্লাহ তুমি তাদের এই দান খায়রাতকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। কোরআন হাদিস থেকে যে আলোচনা হয়েছে গো আল্লাহ, আলোচনা করার ক্ষেত্রে যত ভুল ভ্রান্তি হয়েছে গো আল্লাহ তুমি এই ভুল ভ্রান্তি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। যে সমস্ত আলোচনা আল্লাহ সঠিক হয়েছে ইহার উপরে আমল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। এখানে অনেকে হাত বাড়াইছে আল্লাহ, কারো মা নাই কারো বাপ নাই আল্লাহ। আল্লাহ জানি না আল্লাহ কার চোখের পানি আল্লাহ তুমি কবুল করো গো আল্লাহ। আল্লাহ আমি জানি না আল্লাহ কার চোখের পানি আল্লাহ তুমি কবুল করো গো আল্লাহ। আল্লাহ কে মা হারা কে বাবা হারা আল্লাহ, কে ভাই হারা কে বোন হারা আল্লাহ কবর দেশে শুইয়া আজকে এতিম হইয়া সন্তানে হাত বাড়াইল গো আল্লাহ। আয় আল্লাহ, সন্তানের হাতের দিকে তাকাইয়া যাদের মা নাই বাবা নাই প্রত্যেকটা পিতা মাতার কবরকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ। জানি না আল্লাহ, আল্লাহ মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর গুনায় জর্জরিত আল্লাহ। আয় আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের সাগরের দিকে তাকাইয়া আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আল্লাহ, যারা এখানে হাত বাড়াইল আল্লাহ, আল্লাহ তুমি তাদের হাতকে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, খাস করে আল্লাহ যারা অসুস্থতা আছে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দ্বারাতে ভরপুর করিয়া দাও। আল্লাহ, খাস করে তোমার কাছে আল্লাহ ফরিয়াদ করিব আল্লাহ। আল্লাহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব আল্লাহ হযরত মাওলানা মুফতি নাঈম আহমদ ফারুকী সাহেব আল্লাহ ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ ওনার মনের নেক মাকসাদকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া দাও। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখিও গো আল্লাহ। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।